আজকে প্রায় ওনার ড্রাইভিংয়ের ক্লাস দশ দিন হয়ে গেল। এখন ওনাকে শাখা রাস্তায় আমরা ট্রেনিং করাইতেছি। শাখা রাস্তায় ট্রেনিং করালে জ্যামিতিক জ্ঞান বাড়ে এবং হাত পাগুলি দ্রুত ক্লিয়ার হয়। ফিডার রোড এবং শাখা রাস্তায় গাড়ি চালানোর উপকারিতা কি? শিক্ষা অবস্থায় যত আস্তে গাড়ি চালানো করা যায় এবং কনজাস্টেড রাস্তায় গাড়ি চালনা করা যায় তত বেশি হাত পাকাপোক্ত হয়। হাত পাকাপোক্ত করার জন্য আমাদেরকে কি করতে হবে? চিপা চাপা রুটে গাড়ি চালনা করতে হবে। ধীরস্থির একনিষ্ঠভাবে শান্ত মনোযোগ সহকারে গাড়ি মোড়ের মধ্যে চালাতে হবে এবং যে কোনো বাড়ির আশপাশ থেকে হঠাৎ করে বাচ্চা কাচ্চা দৌড়ে আসতে পারে, সেহেতু অপ্রত্যাশিত বিপদের জন্য প্রস্তুত থেকে গাড়ি চালাইতে হবে। গতিটা মানুষ যে গতিতে হাঁটে এর চাইতে দুই গুণ বেশি গতিতে চালানো যাবে, এর বেশি চালানোটা ঠিক হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার ভৈরব এর পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। আমাদের এই এমদাদুল্লাহ নামে একজন হাফেজ সাহেব কিশোরগঞ্জ থেকে পলাশ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এসে ড্রাইভিং শিখতেছেন। আজকে প্রায় ওনার ড্রাইভিংয়ের ক্লাস দশ দিন হয়ে গেল। এখন ওনাকে শাখা রাস্তায় আমরা ট্রেনিং করাইতেছি। শাখা রাস্তায় ট্রেনিং করালে জ্যামিতিক জ্ঞান বাড়ে এবং হাত পাগুলি দ্রুত ক্লিয়ার হয়। সামনে কি ডানে মোড়, ডানে ইন্ডিকেটর দাও। ডানে মোড় কাটলে বায়ে গ্যাসে মোড়টা কাটতে হবে, তাহলে পিছনের চাকাটা পড়বে না। এটা একটা ঝিকঝাক রাস্তা, ডানে কাটো, আবার বায়ে ইন্ডিকেটর দাও, হর্ন বাজাও। অপ্রত্যাশিত বিপদ থেকে বাঁচার বাঁচার জন্য কি করতে হবে? মোড়ের মধ্যে হর্ন বাজাতে হবে। অন্ধবাকে বাধ্যতামূলক হর্ন দিতে হবে। দাও, বাড়াও, হর্ন দাও। হ্যাঁ, বাড়ির গেটের সামনে তো যাওয়ার আগে হর্ন দিতে হইব, হর্ন দাও। আর একটু বায়ে চাপো, ব্রেকে পাটা উপরে ধরো। ধীরস্থির একনিষ্ঠভাবে শান্ত মনোযোগ সহকারে গাড়ি মোড়ের মধ্যে চালাতে হবে এবং যে কোনো বাড়ির আশপাশ থেকে হঠাৎ করে বাচ্চা কাচ্চা দৌড়ে আসতে পারে, সেহেতু অপ্রত্যাশিত বিপদের জন্য প্রস্তুত থেকে গাড়ি চালাইতে হবে। গতিটা মানুষ যে গতিতে হাঁটে এর চাইতে দুই গুণ বেশি গতিতে চালানো যাবে, এর বেশি চালানোটা ঠিক হবে না। হর্ন বাজাও, সামনে একটা বাড়ি, তারপর আছে আস্তে যাও, ব্রেক রাখো, আস্তে ব্রেক রাখো পাটা। এখন ডানে কাটো, ডানে ডানে কাটো, ডানে ইন্ডিকেট দাও, ডানে কাটো, আবার বাই কাটো, হর্ন দাও, হর্ন বাজাও, হর্ন বাজাও, বাই কাটো, আস্তে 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 বাই কাটো, পায়ের গোড়ালি আলগি দাও, উপরে উপরে। কাজটা দেহ মন ঢেলে দিয়ে কাজটা করতে হবে। মনোযোগের অভাব থাকলে ধরা সুন্দর হইতো না। কলম ধরা সুন্দর হইলে লেখা সুন্দর হয়। অ্যাক্সেলেটার, ব্রেক, স্টিয়ারিং ধরা সুন্দর হইলে গাড়ি চালানোটা সুন্দর হবে। ডান ইন্ডিকেট, আর ডানে, আরো ডানে ঘোরাও, ঘোরাও। ফিডার রোড এবং শাখা রাস্তায় গাড়ি চালানোর উপকারিতা কি? শিক্ষা অবস্থায় যত আস্তে গাড়ি চালানো করা যায় এবং কনজাস্টেড রাস্তায় গাড়ি চালনা করা যায় তত বেশি হাত পাকাপোক্ত হয়। হাত পাকাপোক্ত করার জন্য আমাদেরকে কি করতে হবে? চিপা চাপা রুটে গাড়ি চালনা করতে হবে। আর যত আস্তে চালাবেন তত হাত পাও ক্লিয়ার হবে, বুঝের গড়টা সরস হবে। ব্রেকে পা রাখেন, ব্রেক ধরা হয়েছে না। হর্ন দেন, বৃদ্ধ লোক, বালক, বৃদ্ধ, বোকা, বলদ, বধির, পাঁচটা ব থেকে সাবধান থাকতে হবে। আর একটু ব্রেক, হ্যাঁ, কনজাস্টেড রাস্তা, আরও ব্রেক, আরেকটু ব্রেক, বায়ে বায়ে কাটতে হইব, আরেকটু বায়ে, ভেরি গুড, হ্যাঁ ভেরি গুড। এখানে একটা কালভার্ট ব্রিজ আছে, হর্ন বাজাও, আরেকটু বায়ে আসো, যাবো। আমাদের ট্রেনিং সেন্টারে দেড় মাসের কোর্স এবং তিন মাসের কোর্স আছে। আমাদের যে বেসিক ট্রেনিংটা, এটা আমরা মেইন রোড, শাখা রাস্তা, মাঠ, হালকা ট্রাফিকের মাঝে এবং ঘন ট্রাফিকের মাঝে আমরা ট্রেনিং করায় থাকি। সেই সাথে আমরা parking class, parallel parking, angular parking এবং পকেট পার্কিং ক্লাসটাও আমরা করাই। আপনি কি থিওরি ক্লাসে আসেন প্রত্যেক বৃহস্পতিবারে? কেমন লাগতেছে আমাদের এখানে যে ক্লাস করতেছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তা আপনি এত দূর থেকে আমাদের এখানে কেন আসছেন শিখতে বলেন তো?
শেখার জন্য,
হ্যাঁ,
গাড়ি শেখার জন্য।
গাড়ি শেখার জন্য। আমার ট্রেনিং সেন্টারের সুনাম আপনি আগে থেকে শুনছেন,
অবশ্যই।
ধন্যবাদ। কিশোরগঞ্জের হাফেজ সাহেব কিশোরগঞ্জ থেকে ভৈরবে আয়সা শিখতেছে আমাদের প্রতিষ্ঠানের সুনাম শুনে। আমিও চেষ্টা করব সর্বোচ্চ সেবার মাধ্যমে ওনাকে ড্রাইভার হিসাবে গড়ে তুলতে। ধন্যবাদ।